আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই জমিটাতে আজ থেকে আরও 2 মাস আগে একবার এসেছিলাম, কিন্তু তখন এই গাছগুলোতে কোনো ফুল বা ফল কিছুই ছিল না, যে কারণে আমি আমার সুন্দর করে ভিডিওটা করতে পারি নাই। আজকে আবার হঠাৎ মন চাইলো, তাই চলে আসলাম এই জমিটাতে। এই জমিতে এসে দেখছি প্রচুর পরিমাণে ফুল আসছে এবং অলরেডি ফল ধরাও শুরু হয়ে গেছে। দেখতে খুবই ভালো লাগলো, তাই ছোট্ট একটা ভিডিও নিলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ। এটা কি ফল ধরছে?
হ্যাঁ, এখন দূরে থাকছে।
হ্যাঁ, ও পাইকারি চাকরি কি বেঁধে দেওয়া লাগে নাকি?
ওই যে বর্তমান নেট নাই তো উপরে, পাখি ফুটে গেলে।
পাখি এসে ফুটে করে খেলায়, কিন্তু আলো বাতাস না লাগলে আবার সমস্যা হয় না।
না, ওটা সমস্যা না, ওটা পাখার সময়।
ও কত সুন্দর! এটা কি বড় হওয়া শেষ নাকি?
না, আরো বড়।
হ্যাঁ,
একটা হাফ কেজি পর্যন্ত হয়।
একটা হাফ কেজি পর্যন্ত।
হাফ কেজি 3 পোয়া পর্যন্ত হয়।
তো এই যে এত বড় বড় যে হয়, এগুলো যে আমরা শুনি যে এর মধ্যে কি ইনজেকশন দেয়, আসলে কি তাই?
না, বাতাবাজি করতে হয়।
এমনি হয়? এমনি হয় না?
এমনি হয়।
যাক, যে ভুল ধারণাটা ছিল। এই যে এখানে একটা সবুজ ফল আছে দেখি।
হ্যাঁ, একটা না দুইটা আছে।
হ্যাঁ, এগুলো লাল হয় কখন?
আর কিছুদিন পরেই হবে।
আর কিছুদিন পরে।
হুম। এই
ফুলটা কি ফোটা শেষ হয়ে গেছে নাকি?
রোদ তো ফোটা শেষ হয় না, তবে ফুটবো রোদের কারণে।
ড্রাগন গাছের জীবন চক্র দেখুন। এই যে গাছ, এখান থেকে এই যে ছোট্ট ফুল, এরকম সবুজ, তারপরের ধাপে আছে এইরকম, তারপরের ধাপে দেখেন এরকম, তারপরের ধাপে দেখেন এইরকম, এরপরে দেখবেন আরেকটি ফুল কত সুন্দর। এই দেখেন কত সুন্দর ফুল। এরপরে দেখবেন যেটা, এই যে সবুজ ফল, কাটা ধরা যায় না, সবুজ ফল দেখেন। সবুজের পরের ধাপে আছে এইটা, তারপরে ফাইনালি ফিনিশিংয়ে আছে এইটা। সব মিলিয়ে কতটা সুন্দর না বন্ধুরা? ধন্যবাদ।